Hi everyone, welcome back. আসসালামু আলাইকুম। MCQ Class ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। ছাব্বিশতম ডাব্লিউবি সেট পরীক্ষার প্রস্তুতি, subject history paper two M C Q practice class. আজকের ক্লাসে unit nine rise of Indian nationalism video episode দুই সম্পর্কে এই ইউনিটের গুরুত্বপূর্ণ এমসিকিউ কোশ্চেনগুলো এখন আলোচনা করব। আর খুব শীঘ্রই পার্ট ওয়ান ভিডিও সিরিজ এই ইউনিটের উপর ডিটেলসে কিছুদিনের মধ্যেই আপলোড করা হবে। তো এর আগের ক্লাসে ইউনিট টেনের ভিডিও সিরিজ আপলোড করেছি, তার সঙ্গে কিছু এমসিকিউ প্র্যাকটিস করা হয়েছে। সেই ক্লাসগুলির লিঙ্ক আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। সো দেরি না করে চলো আজকের এমসিকিউ ক্লাস শুরু করি। W B SET history paper two unit nine rise of Indian nationalism part two video series এক নম্বর এমসিকিউ কোশ্চিন, ভারত বিভাজনের সময় কতগুলি দেশীয় রাজ্য ছিল? অপশান এ পাঁচশো পঞ্চান্নটি, বি পাঁচশো আটান্নটি, সি পাঁচশো ষাটটি, ডি পাঁচশো বাষট্টিটি। অপশান ডি রাইট অ্যান্সার পাঁচশো বাষট্টিটি। দুই নম্বর কোশ্চিন, পূর্ণ স্বরাজ দিবস প্রথম কবে পালিত হয়েছিল? অপশান এ পনেরোই আগস্ট উনিশশো তিরিশ, বি ছাব্বিশে জানুয়ারি উনিশশো তিরিশ, সি পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ, ডি ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ। অপশান বি রাইট অ্যান্সার ছাব্বিশে জানুয়ারি উনিশশো তিরিশ। উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের ছাব্বিশে জানুয়ারি দিনটিতে নেহেরু সহ কংগ্রেসের অন্যান্য নেতারা পাঞ্জাবের রাভি নদীর তীরে মিলিত হয়ে ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেন এবং স্থির হয় যতদিন পর্যন্ত ভারত স্বাধীনতা না পাচ্ছে ততদিন পর্যন্ত এই দিনটি পূর্ণ স্বরাজ দিবস হিসেবে পালন করা হবে। তিন নম্বর এমসিকিউ কোশ্চিন, উনিশশো ছেচল্লিশ সালে গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর রাজেন্দ্র প্রসাদ কোন দপ্তরের অধিবেশন করেছিলেন? অপশান এ খাদ্য ও কৃষি, বি প্রতিরক্ষা, সি বহিরাগত সম্পর্কে এবং কমনওয়েলথ সম্পর্কে, ডি কোনোটিই নয়। অপশান এ রাইট অ্যান্সার খাদ্য ও কৃষি দপ্তর অধিবেশন করেছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। চার নম্বর কোশ্চিন, নিম্নলিখিত প্রধানমন্ত্রীগুলির মধ্যে কে ক্রিপস মিশনকে ভারতে প্রেরণ করেছিলেন? Option A James Ramsay MacDonald, B Neville Chamberlain, C Stanley Baldwin, D Winston Churchill.
Option D right answer, Winston Churchill. পাঁচ নম্বর কোশ্চেন, উনিশশো উনিশ সালের ভারত শাসন আইনের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য ছিল অপশন এ পৃথক নির্বাচক মণ্ডলী, বি দ্বৈত শাসন, সি প্রাদেশিক স্বায়ত্তশাসন, ডি প্রাপ্ত বয়স্কদের ভোটাধিকার। অপশন বি রাইট অ্যান্সার, দ্বৈত শাসন। নেক্সট কোশ্চেন, ছয় নম্বর, অসহযোগ আন্দোলন চলাকালীন বিদেশি বস্ত্র পুড়িয়ে দেওয়া কাণ্ড জ্ঞানহীন অপচয় বলে অভিহিত করেছেন option A Mohammad Ali, B Motilal Nehru, C Rajendra Prasad, D Rabindranath Thakur. Option D right answer, Rabindranath Thakur. সাত নম্বর কোশ্চেন, নিচের কে নাইটহুড উপাধি ত্যাগ করেন এবং ভারতের সেক্রেটারি অব স্টেট কাউন্সিলের গুরুত্বপূর্ণ পদ প্রত্যাখ্যান করেন? Option A M G Ranade, B Gopal Krishna Gokhale, C Motilal Nehru. Option D রয়েছে মতিলাল নেহেরু, তো অপশন ডিটা হবে না, তো এখানে এটা হবে উপরের কেউই নন, ঠিক আছে। তাহলে এখানে রাইট অ্যান্সার হবে অপশন বি গোপাল কৃষ্ণ গোখলে। আট নম্বর এমসিকিউ কোশ্চেন, আজাদ হিন্দ ফৌজের বন্দীদের পক্ষে সমর্থন করেছিলেন option A Tej Bahadur Sapru, B Jawaharlal Nehru, C K N Katju ও ভুলাভাই দেশাই, ডি উপরের সবাই। অপশন ডি রাইট অ্যান্সার, উপরের সবাই। নেক্সট কোশ্চেন, নয় নম্বর, ক্যাবিনেট মিশনের প্রধান শর্ত হল এক নম্বর আছে সম্পূর্ণ প্রাদেশিক স্বায়ত্তশাসন, দুই নম্বর পাকিস্তান প্রস্তাব খারিজ, তিন নম্বর মুখ্য নিয়ন্ত্রণ ক্ষমতার জন্য একটি সাধারণ কেন্দ্র, চার নম্বর রয়েছে প্রদেশগুলিকে তিনটি শ্রেণীতে বিভক্তিকরণ। নিচে কোড দেওয়া রয়েছে, সঠিক অ্যান্সারটি এখানে সাজাতে হবে। তাহলে এখানে অপশান ডি রাইট অ্যান্সার, উপরের সবগুলি। ক্যাবিনেট মিশনের প্রধান শর্ত হলো এক দুই তিন চার, চারটে অপশানে ঠিক। দশ নম্বর কোশ্চেন, নিচের ঘটনাগুলিকে কালানুক্রমে সাজাও। এক নম্বর আছে All India Trade Union Congress, দুই নম্বর আছে কোমাগাতামারু ঘটনা, তিন নম্বর আছে অল ইন্ডিয়া অস্পৃশ্যতা লীগ গঠন, চার নম্বর আছে আগস্ট প্রস্তাব। নিচে আছে কোট, তো সেই কোট অনুযায়ী এখানে অপশন বি রাইট অ্যান্সার দুই তিন সরি দুই এক তিন চার, তার মানে দুই দুই হবে এক নম্বর, তারপরে এক এক হবে দুই নম্বর, তিন, তিন হবে তিন নম্বর, আর চার চার নম্বর। তাহলে এইভাবে যদি সিরিয়াল আমরা করি তাহলে অপশান বি রাইট অ্যান্সার দুই এক তিন চার। দুই মানে কোমাগাতামারু, এটি হবে এক নম্বরে। দুই নম্বর আসবে All India Trade Union Congress, তিন নম্বর অল ইন্ডিয়া অস্পৃশ্যতা লীগ গঠন, চার নম্বর আগস্ট প্রস্তাব। তাহলে অপশান বি রাইট অ্যান্সার দুই এক তিন চার, এই কোডগুলো ঠিক। নেক্সট কোশ্চেন এগারো নম্বর, কোন ভাইসরয় পুসাতে কৃষি অনুসন্ধান সংস্থা স্থাপন করেন? Option A Lord Curzon, B Lord Ripon, C Lord Minto, D Lord Dalhousie. Option A right answer Lord Curzon. বারো নম্বর কোশ্চিন, সুভাষচন্দ্র বসু স্বাধীন ভারতে অস্থায়ী সরকার গড়েছিলেন? অপশান এ ইন্দোনেশিয়ায়, বি সিঙ্গাপুরে, সি বার্মায়, ডি থাইল্যান্ডে। অপশান বি রাইট অ্যান্সার সিঙ্গাপুরে। তেরো নম্বর কোশ্চিন, অখিল ভারতীয় মহিলা কনফারেন্স উনিশশো সাতাশের লক্ষ্য ছিল? অপশান এ মহিলাদের উপার্জন বাড়ানো, বি মহিলাদের শিক্ষা বৃদ্ধি করা, সি বিধানসভায় মহিলাদের অংশীদারি বাড়ানো, ডি মহিলাদের মানব মানবাধিকারের জন্য অভিযান চালানো। অপশান বি রাইট অ্যান্সার মহিলাদের শিক্ষা বৃদ্ধি করা। চোদ্দ নম্বর কোশ্চিন, ভারত সোভিয়েত মৈত্রী চুক্তি কবে স্বাক্ষরিত হয়? অপশান এ উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে, বি উনিশশো আশি খ্রিস্টাব্দে, সি উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে, ডি উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। অপশান সি রাইট অ্যান্সার উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে ভারত সোভিয়েত মৈত্রী চুক্তি স্বাক্ষরিত হয়। পনেরো নম্বর কোশ্চিন, গান্ধীজির মৃত্যুতে কে বলেছিলেন light has gone from your lives? Option A Lord Mountbatten, B Jawaharlal Nehru, C Rajendra Prasad, D doctor Sarvepalli Radhakrishnan. Option B right answer Jawaharlal Nehru বলেছিলেন light has gone from your lives. Next question ষোলো নম্বর, নিম্নলিখিত ঘটনাগুলি ক্রমানুসারে সাজাও। এখানে দেওয়া রয়েছে এক নম্বর, ভারতের একটি রাজ্যে প্রথম গণতান্ত্রিকভাবে নির্বাচন কমিউনিস্ট পার্টি সরকার গঠিত হয়। দুই নম্বর, ভারতে তৎকালীন বৃহত্তম জাতীয় ইম্পেরিয়াল ব্যাংকের নাম বদলে রাখা হয় ভারতীয় স্টেট ব্যাংক। তিন নম্বর, এয়ার ইন্ডিয়ার জাতীয়করণ করা হয়েছিল এবং জাতীয় বাহক হয়েছিল। ডি গোয়া স্বাধীন ভারতের একটি অংশ ছিল। তাহলে এখানে অপশন ডি রাইট অ্যান্সার, নেক্সট কোশ্চিন দেখো সতেরো নম্বর, কোন ব্রিটিশ প্রধানমন্ত্রী ভারতকে স্বাধীনতা দানের প্রতিশ্রুতি দিয়েছিলেন? Option A Ramsay MacDonald, B William Pitt, C Clement Attlee, D Winston Churchill. Option C right answer Clement Attlee. আঠারো নম্বর কোশ্চিন, লর্ড মাউন্টব্যাটেনের পর কোন ভারতীয় গভর্নর জেনারেল হয়েছিলেন? Option A Chakravarti Rajagopalachari, B Jawaharlal Nehru, C doctor Rajendra Prasad, D Pattabhi Sitaramayya. Option A right answer Chakravarti Rajagopalachari, যিনি লর্ড মাউন্টব্যাটেনের পর ভারতীয় গভর্নর জেনারেল হয়েছিলেন। উনিশ নম্বর কোশ্চিন, লোকনায়ক উপাধিতে কে ভূষিত ছিলেন? Option A Mahatma Gandhi, B A G Tikhari, C Jawaharlal Nehru, D Jayaprakash Narayan. Option D right answer Jayaprakash Narayan. কুড়ি নম্বর কোশ্চিন, দেশভাগের কথা ঘোষিত হয়? অপশন এ ক্রিপস প্রস্তাবে, বি সাইমন কমিশনের প্রস্তাবে, সি মাউন্ট ব্যাটেন প্রস্তাবে, ডি মন্ত্রী মিশনের প্রস্তাবে। অপশন ডি রাইট অ্যান্সার মন্ত্রী মিশনের প্রস্তাবে দেশভাগের কথা ঘোষিত হয়। একুশ নম্বর কোশ্চিন, কার তত্ত্বাবধানে কংগ্রেসের আবেদন নিবেদন নীতির অবসান হয়? Option A B G Tilak, B Aurobindo Ghosh, C Lala Lajpat Rai, D Mahatma Gandhi. Option A right answer B G Tilak. B G তিলকের আবেদন নিবেদন নীতির অবসান হয় তার তত্ত্বাবধানে। বাইশ নম্বর কোশ্চিন, কার সভাপতিত্বে উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে ন্যাশনাল প্ল্যানিং কমিশন প্রথম গঠিত হয়? Option A Vallabhbhai Patel, B Jayaprakash Narayan, C Subhash Chandra Bose, D Jawaharlal Nehru. Option B right answer Jayaprakash Narayan. তেইশ নম্বর কোশ্চিন, নিচের কোন বইটি অ্যানি বেসান্তের লেখা নয়? Option A India Old and New, B How India Fought for Freedom, C the Case for India, D the Future of Indian politics. Option A right answer India Old and New, এই বইটি অ্যানি বেসান্তের লেখা নয়। নেক্সট কোশ্চেন চব্বিশ নম্বর, নিচের কোন আন্দোলনের সাথে নিষ্ক্রিয় প্রতিরোধের তত্ত্বটি জড়িত? অপশন এ নব্যবঙ্গ আন্দোলন, বি স্বদেশী ও বয়কট আন্দোলন, সি আইন অমান্য আন্দোলন, ডি অসহযোগ আন্দোলন।
Option B right answer, স্বদেশী ও বয়কট আন্দোলন। নেক্সট কোশ্চেন, ছাব্বিশ বছর ধরে, পঁচিশ নম্বর এমসিকিউ কোশ্চেন, ছাব্বিশ বছর ধরে কেন্দ্রীয় আইনসভার সদস্য থাকার কারণে আইনসভার জনক বলে অভিহিত করা হয়। অপশন এ তেজ বাহাদুর সঞ্চকে, বি মদনমোহন মালব্যকে, সি নারায়ণ মনোহর যোশীকে, ডি এস আর জয়াকরকে। Option C right answer, Narayan Manohar যোশীকে আইনসভার জনক বলে অভিহিত করা হয়। ছাব্বিশ নম্বর এমসিকিউ কোশ্চেন, রাজনৈতিক ডাকাতির লক্ষ্য হল সরকারি ধন প্রাপ্ত করা, একথা বলেছিলেন? Option A Chandrashekhar Azad, B Surya Sen, C Bhagat Singh, D Ramprasad Bismil. Option D right answer, Ramprasad Bismil. সাতাশ নম্বর কোশ্চেন, উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে নিচের কোন পর্যবেক্ষণটি সঠিক নয়? অপশন এ এটি ছিল অহিংস আন্দোলন, বি এটি মহাত্মা গান্ধীর নেতৃত্বে হয়েছিল, সি এটি ছিল স্বতঃস্ফূর্ত গণবিপ্লব, ডি সাধারণভাবে এটি শ্রমিক শ্রেণীকে আকৃষ্ট করেনি। তাহলে এখানে চারটে অপশান দেওয়া রয়েছে, কোন অপশনটি এখানে সঠিক নয়? তাহলে এখানে রাইট অ্যান্সার হবে অপশন এ, এটি ছিল অহিংস আন্দোলন। এই পর্যবেক্ষণটি সঠিক নয়। আঠাশ নম্বর কোশ্চেন, কাকে দক্ষিণ ভারতের জ্বালামুখী বলে অভিহিত করা হয়? Option A Radhakrishnan, B Satyamurthy, C Ramaswamy Nayar, D K R আঙ্গেয়ার Iyengar. Option B right answer Satyamurthy. সত্যমূর্তিকে ভারতে জ্বালামুখী বলে অভিহিত করা হয়। উনত্রিশ নম্বর এমসিকিউ কোশ্চেন, উনিশশো আঠারো খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসে উত্তরপ্রদেশ কৃষাণ সভা প্রতিষ্ঠার সঙ্গে যুক্ত ছিলেন না? Option A Gaurishankar Mishra, B Jawaharlal Nehru, C Indra Narayan Dwivedi, C D Mohan Madan Malaviya Madan Mohan Malaviya. তাহলে এখানে রাইট অ্যান্সার হবে option B right answer Jawaharlal Jawaharlal Nehru. তিরিশ নম্বর কোশ্চেন, উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইন অনুসারে নিচের কোন প্রদেশে কংগ্রেস মন্ত্রিসভা গঠিত হয়নি? Option A Punjab, B Bihar, C Madras, D Orissa. Option A right answer Punjab. একত্রিশ নম্বর কোশ্চেন, উনিশশো সাত খ্রিস্টাব্দে কংগ্রেসের সুরাট অধিবেশনে চরমপন্থী নেতৃবৃন্দ কংগ্রেসের পরবর্তী সভাপতি হিসাবে কার নাম প্রস্তাব করেন? Option A Bipin Chandra Pal, B Aurobindo Ghosh, C Lajpat Rai, D B G Tilak.
Option C right answer Lajpat Rai. বত্রিশ নম্বর কোশ্চিন, নিষ্ক্রিয় প্রতিরোধ তত্ত্বের প্রবক্তা হলেন? Option A Bipin Chandra Pal, B Jawaharlal Nehru, C Lajpat Rai, D B G Tilak. Option A right answer Bipin Chandra Pal. Abhinav Bharat এর প্রতিষ্ঠাতা ছিলেন? Option A Madame Cama, B Nabagopal Mitra, C Shyamji Krishna Varma, D B D Savarkar. Option D right answer B D Savarkar. চৌত্রিশ নম্বর কোশ্চিন, গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? অপশন এ উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের সাতাশে মে, বি উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের বারোই নভেম্বর, সি উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দের পাঁচই মার্চ, ডি উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দের ছাব্বিশে জানুয়ারি। Option C right answer উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দের পাঁচই মার্চ। বঙ্গভঙ্গ রদের সময় উনিশশো এগারো ভারতের ভাইসরয় কে ছিলেন? Option A Lord Curzon, B Lord Minto, C Lord Chelmsford, D Lord দ্বিতীয় দ্বিতীয় Hardinge. Option D right answer Lord দ্বিতীয় হার্ডিঞ্জ। ছত্রিশ নম্বর কোশ্চিন, সর্বপ্রথম বয়কটের কথা উত্থাপন করেন? Option A B G Tilak, B Bipin Chandra Pal, C Krishna Kumar Mitra, D Surendranath Banerjee. Option C right answer Krishna Kumar Mitra সর্বপ্রথম বয়কটের কথা উপ উত্থাপন করেন। সাঁইত্রিশ নম্বর কোশ্চিন, কোন আন্দোলন পরিচালনাকালে লাজপত রায় মারা যান? অপশন এ খিলাফত আন্দোলন, বি রাওলাট সত্যাগ্রহ, সি অসহযোগ আন্দোলন, ডি সাইমন কমিশন বিরোধী আন্দোলন। Option D right answer Simon Commission বিরোধী আন্দোলন। নেক্সট কোশ্চিন আটত্রিশ নম্বর, উনিশশো ছেচল্লিশ সালের সংবিধান রচনাকালে অ্যাসেম্বলিস কনস্টিটিউশনাল অ্যাডভাইজার হিসাবে কাকে নিযুক্ত করা হয়? Option A Gopal Swami Iyengar, B B N Rao, C K M Munshi, D B R Ambedkar. Option B right answer B N Rao. উনচল্লিশ নম্বর কোশ্চিন, ভারতের জাতীয় সৈন্যবাহিনীর আদর্শবাণীর মোটো ইংরেজি অনুবাদ নিম্নের কোনটি? Option A do or die, B service before self, C unity and discipline, D unity faith sacrifice. Option D right answer unity faith sacrifice. চল্লিশ নম্বর কোশ্চিন, চতুর্দশ দলাই লামা কোথায় অবস্থিত? Option A Gangtok, B Dharamshala, C Shillong, D Kalimpong. Option B right answer Dharamshala.
একচল্লিশ নম্বর কোশ্চিন, কাকে গণপরিষদের অস্থায়ী চেয়ারম্যান করা হয়েছিল? Option A Sachchidananda Sinha, B C Rajagopalachari, C Acharya J B Kripalani, D Saratchandra Bose. Option A right answer Sachchidananda Sinha. বিয়াল্লিশ নম্বর কোশ্চিন, ভারতের সংবিধান গঠনে সর্বমোট কত সময় লেগেছিল? অপশন এ দুই বছর দশ মাস সতেরো দিন, বি দুই বছর সাত মাস সতেরো দিন, সি দুই বছর এগারো মাস সতেরো দিন, ডি দুই বছর নয় মাস দশ দিন। অপশান সি রাইট অ্যান্সার, দুই বছর এগারো মাস এবং সতেরো দিন সময় লেগেছিল। আজকের এমসিকিউ ক্লাসের লাস্ট কোশ্চিন, ভিডিও এপিসোড দুইয়ের ইউনিট নাইন, নিচের কোনটি পঞ্চশীল নীতির অন্তর্গত ছিল না? নিচের কোনটি পঞ্চশীল নীতির অন্তর্গত ছিল না? অপশান এ শান্তিপূর্ণ সহাবস্থান, বি আঞ্চলিক অখণ্ডতার প্রতি পারস্পরিক সম্মান, সি অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা, ডি পারমাণবিক প্রতিরোধ। অপশান ডি রাইট অ্যান্সার, পারমাণবিক প্রতিরোধ। আজকের এমসিকিউ ক্লাস এখানেই শেষ করলাম। এদিন ক্লাসের রুটিন অনুযায়ী এই ইউনিট নাইনেরই নেক্সট ভিডিও সিরিজ সম্পর্কে আলোচনা করব। তো তোমরা যারা নতুন ও প্রথম এই চ্যানেলে এসে ভিডিও দেখছো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের এই ভিডিওটি তোমরা বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে তাদেরও হেল্পফুল হয়।